এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ডাকের উদ্যোগে আয়োজিত মানবাধিকার দিবস উপলক্ষে আজকে ঐতিহাসিক সরোয়ার উদ্যানে এই আবেগ ঘন পরিবেশের সমাবেশে উপস্থিত দীর্ঘ ফ্যাসিবাদী আওয়ামী দুঃশাসনের কালো যুগে শাহাদ বরণকারী শহীদদের গর্বিত পরিবারের সদস্যবৃন্দ আহত ক্ষতবিক্ষত অত্যাচারের নির্যাতনের চিহ্ন উপস্থিত আমার সম্মানিত আন্দোলনের গর্বিত সদস্য ভাই ও বোনেরা সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী দু এক মিনিটের মধ্যেই মাগরিবে রাজান হয়ে যাবে ফলে আমার কথা তার আগেই শেষ করতে হবে আমি শুধু একটা কথা বলে আপনাদের মাস থেকে বিদায় নিতে চাই আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস প্রতি বছর আমরা দিবসটা পালন করি কিন্তু ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট সমস্ত খুন গুম হত্যা ক্রসফায়ারের মাস্টার মাইন্ড শেখ হাসিনা তার নির্যাতনের রক্তের যে কালো ছপ অশ্বশিক্ত মায়ের কান্না এখনো শুকায় নাই অথচ যেখানকার মাউসে সে সেখানে ফিরে গিয়েছে সেখান থেকে সন্ত্রাসের নতুন ব্রুপিন সে তৈরি করছে আজকের এই মানবাধিকার দিবসে আমরা বলতে চাই সেই 2006 সালের 26 অক্টোবর থেকে শুরু করে বিলখারার হত্যাকাণ্ড হেফাজতের হত্যাকাণ্ড তারপরে বাংলাদেশের ইসলামি আন্দোলনের নেতৃবৃন্দকে বিনা অপরাধে সাজানো बमলা সাজানো শক্তি সাজানো বাদী সাজানো বিচারক দিয়ে নির্মমভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে তারপর জুলাই আগস্টেরabspathানে 2000 ছাত্র জনতাকে খুন করা হয়েছে চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে এই গুন খুমের বিচার বাংলাদেশে না হলে আমাদের আন্দোলন এই ত্যাগ নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন ব্যক্ত হয়ে যাবে আমি প্রশ্ন করতে চাই বাংলাদেশ নামক রাষ্ট্রে একটি মানবাধিকার কমিশন আছে এই সতেরো আঠারো বছরের কালো যুগে যত খুন গুম ক্রসফায়ার হয়েছে মানবাধিকার কমিশন তার কি বিচার করেছে বাংলাদেশের সংবিধানে কমিশনকে একটি দেওয়া হয়েছে সরকারের কাছে স্বাস্থ্য কাছে অভিযোগ করতে পারে বিচারের জন্য তারা উদ্যোগ নিতে পারে তারা করেনি এই কমিশন ফাসিবাদের দোষর ছিল আজকে নতুন বাংলাদেশ হতে যাচ্ছে আমরা মনে করি আমাদের এই ফাসিবাদ থেকে মুক্তি পেতে গেলে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের প্রাণের সন্তানের যে জীবন দিয়েছে সেই রক্তের দায় শোধ করতে গেলে আগামী জাতীয় নির্বাচনের পূর্বে আমাদের এই চব্বিশে অভ্যুত্থানের যে চেতনা সেই চেতনা ধারণ করে একটি জাতীয় ঐক্যের দিয়ে নির্বাচনী কৌশলে বিদায় দিতে হবে প্রিয় আজকে বাংলাদেশের মানুষ বর্তমান সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের ডাকে সাড়া দিয়ে গত চার তারিখে দেশ এবং দুনিয়াকে আমার জাতীয় ঐক্যের প্রমাণ দিয়েছি আমরা সরকারকে বলতে চাই সরকারের অভ্যন্তরে প্রশাসনের জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এভরি হোয়ার এভরি সেক্টর অফ আওয়ার সোসাইটি যেখানে ফ্যাসিবাদের দোষরা আজও ঘাপটি বেড়ে বসে আছে এদের থেকে প্রশাসনকে পরিচ্ছন্ন না করলে আবার নির্বাচন হতে পারে না সেই জন্য আপনারা শক্ত হন দৃঢ় হন ঝুঁকি গ্রহণ করুন আমরা আপনাদের পাশে আছি কিন্তু আমি সাথে আজাদ করলে আপনার আমার স্বপ্ন পূরণ হবে না নির্বাচন নিরপেক্ষ হবে না সেই জন্য হাজার শহীদের রক্তের দায় শোধ করার জন্য আসুন নতুন একটি বাংলাদেশ নির্মাণ করে আমাদের এমন বাংলাদেশ আমরা চাই যেখানে গণতন্ত্র অধিকার মানবিক মূল্যবোধ সাম্য সামাজিক সুবিচার নিরন্ন মানুষের দুঃখ কষ্ট অনাহারী বস্ত্রহীনের কান্না থাকবে না ইনসাফপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ হবে সেই বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলেই চব্বিশের গণ অভ্যুত্থানের ত্যাগ আমাদের সার্থক হবে মায়ের ডাক আজকে বাংলাদেশে যে ডাক দিয়েছেন আজকে অশ্রুসিক্ত স্ত্রীদের কান্না পিতাহারা সন্তান স্বামীহারা বিধবা স্ত্রী পরিবারের লোকেরা যে পারাক্রান্ত পরিবেশ তৈরি করে চোখের পানি ছেড়ে আমি মনে করি সরকার জাতীয় নেতৃবৃন্দ দেশবাসী আসন কোন অপপ্রচার কোন ষড়যন্ত্র কোন বিদেশি চক্রান্তের মাঠে মাথা নত না করে আমরা একটি সাহসী সংগ্রামে জাতীয় ঐক্য জাতীয় নির্বাচনের গণতান্ত্রিক পথে আমরা অবলিংকে চির বিদায় করে দিই সকলকে ধন্যবাদ জানিয়ে এক্ষুনি মাগরিবের আহ্বান হবে যারা আজকের এই মায়ের ডাকের সাড়া দিয়ে নতুন জাতীয় চেতনার আজকে আরেকটি অক্ষের নজির স্থাপন করলেন এই অক্ষই যেন বাংলাদেশের মানুষের স্বপ্ন পূরণের কারণ হয় সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ সম্মানিত বাংলাদেশের আন্দোলনের আলোচিত নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে মায়ের ডাককে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ